নজর রাখবো পরবর্তী সংবাদে। Petrol ডিজেলের কালোবাজারি রুখতে এই মুহূর্তে ময়দানে নেমেছে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন। Petrol ডিজেলের কার্যত দেখা গেছে হাহাকার বর্তমানে রাজ্য জুড়ে এবং তার সঙ্গে চলছে একের পর এক কালোবাজারি। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কালোবাজারি রুখতে, পরিস্থিতি স্বাভাবিক করতে খাদ্য দপ্তর এবং মহকুমা প্রশাসনের যৌথ অভিযান। তেলিয়ামুড়া থেকে ধরা পড়ল সেই ছবি। পেট্রোলের কালোবাজারি রুখতে এবার ময়দানে তেলিয়ামুড়ার মহকুমা শাসক। যদিও দপ্তরের অভিযানে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে মজুতকৃত Petrol এবং ডিজেল। বিগত কয়েকদিন ধরে গোটা রাজ্যে চরম সংকট এক প্রকার Petrol ডিজেলের রয়েছে। নিত্যদিন এই সংকট বাড়ছে, পরিস্থিতি যতক্ষণ না পর্যন্ত স্বাভাবিক হচ্ছে এই সংকট চলতেই থাকবে। তাই কালোবাজারি রোখার জন্য এখন অভিযান প্রশাসনের তরফ থেকে। তেলিয়ামুড়া থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
এবং পেট্রোলের অল্প কিছু সংকট দেখা দিচ্ছে। এটার সুযোগ নিয়ে কোনো কোনো অঞ্চলে কিছু কালোবাজারিরা এটা বিক্রি করা করতেছে ব্ল্যাকে, এরকম কিছু অভিযোগের ভিত্তিতে আমরা আজকে নর্থ গিলাতলি এবং কল্যাণপুর গোডাউন সংলগ্ন অঞ্চলগুলিতে যাই এবং ওইখান থেকে দুটো জায়গা থেকে মোট Petrol পঞ্চান্ন লিটার এবং এইচএসডি একশো বাইশ লিটার উদ্ধার করি এবং এছাড়াও বিভিন্ন জায়গায় দেখা হয়। মূলত এটাই আমাদের আজকে সফলতা। এবং আমরা এই তেল যে জিম্মানামার মাধ্যমে তেলিয়ামুড়াতে বিজয় ফিলিং যে পেট্রোল পাম্প আছে এখানে আমরা হ্যান্ড ওভার করি এবং পরবর্তী সময় আমাদের রিপোর্টের ভিত্তিতে মহকুমা শাসক পরবর্তী যা যা নির্দেশ দেন আইনিভাবে সেটা আমরা পালন করব।
আজকের এই অভিযানে আপনারা কারা কারা ছিলেন?
আজকে আমাদের অভিযানে আমাদের এডিশনাল এসডিএম স্যার ছিলেন, আমি এসডিসি ফুড ছিলাম এবং আমাদের খাদ্য দপ্তরের অন্যান্য আধিকারিকরা ছিলেন এবং তেলিয়ামুড়া থানার পুলিশ আধিকারিকরা এবং পুলিশরা ছিলেন আর দপ্তরের কর্মীরা ছিলেন।
আগামী দিনেও যদি এরকম কালোবাজারের ঘটনা বা অভিযোগ আপনাদের কাছে আছে, তাহলে আপনারা কি সেই ক্ষেত্রেও কি পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করবেন?
হ্যাঁ, আমরা নিয়মিতভাবে এটা করি, নিয়মিতভাবেই করা হয় এবং আগামী দিনেও যেখানেই আমরা কোনো কোনো অভিযোগ পাবো সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গেই সেটা আমরা আমাদের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে পদক্ষেপ নেব।
আপনার নামটা স্যার?
আমার নাম Shubhankar Chowdhury, sub divisional controller, food, Teliamura.
Teliamura থেকে শুনলেন বক্তব্য প্রশাসনের। যেখানে যেখানেই নজরে পড়বে যে কোনো কালোবাজারি, যে কোনো অসাধু ব্যবসায়ীরা মাথাচাড়া দিয়ে ওঠার প্রবণতা রয়েছে, সেখানেই অভিযান চলবে একইভাবে, এমনটাই জানালেন মহকুমা প্রশাসন। তবে যেহেতু ধস ধসের কারণে ট্রেন এবং সড়ক পথে একটা বিশাল বড় প্রভাব পড়েছে, তাই এই পরিস্থিতিতে সব থেকে বেশি আকাল দেখা দিয়েছে রাজ্যে Petrol এবং ডিজেলের। বেশ কিছু ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর ট্রাকও আটকে রয়েছে, যার কারণে একটা কৃত্রিমভাবে সংকট এবং তার সঙ্গে দেখা দিয়েছে অত্যধিক কালোবাজারি, দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। এই সমস্ত বিষয় নজরে রাখতে, খতিয়ে দেখতেই প্রশাসনের পক্ষ থেকে আজকে অভিযান চলল তেলিয়ামুড়াতে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।